আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mehjabin Eva. আপনারা যারা ঘরে বসে ব্যবসা চিন্তা করছেন বা ব্যবসা করতে চাচ্ছেন, চায়না পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, যারা বেকার আছেন, তরুণ উদ্যোক্তা আছেন, গৃহিণী আছেন, স্টুডেন্ট আছেন, তারা যারা চাচ্ছেন ঘরে বসে সারা বাংলাদেশে বিজনেস করতে, তারা আমাদের কাছ থেকে ইম্পোর্টেড পণ্য নিয়ে নতুন যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু বিজনেসটি শুরু করতে পারেন। আমাদের কাছে রয়েছে অসংখ্য চায়না আইটেম, তার মধ্যে রয়েছে home appliance, gadget item, baby item, health item, beauty item, তাছাড়াও অনেক কিছু। যারা কিচেন আইটেম নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন, নতুন করে বিজনেস করার চিন্তা করছেন, তারা কিন্তু সকল ধরনের ট্রেন্ডি এন্ড ভাইরাল আইটেমগুলো কিন্তু আমাদের কাছে পাইকারি মূল্যে পেয়ে যাবেন। তাছাড়া পাশাপাশি কিন্তু গেজেট আইটেম রয়েছে। গেজেট আইটেমের মধ্যে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আমাদের স্টকেই রয়েছে। তাই আপনারা যদি চান আমাদের কাছ থেকে কিন্তু এইসব পণ্য আপনারা খুব সহজেই পাইকারি দামে নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। চলুন দেখে আসি China gadget item, health item, beauty item and baby আইটেমের মধ্যে কিছু ট্রেন্ডি ভাইরাল প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন মাসাজ গান। এই মাসাজ আইটেমের মধ্যে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে, কিন্তু এই আমার হাতে দেখতে যেটা পাচ্ছেন এটা কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট। আমার হাতে দেখতে পাচ্ছেন মাসাজ গানের একটা সেট রয়েছে, এটা কিন্তু অনেক বেশি চলে আর এটা কিন্তু অনেক বেশি চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কিন্তু আপনারা যারা ফেসবুকে মার্কেটিং করেন বা যারা সোশ্যাল মিডিয়ায় নতুন ব্যবসা করতে চান বা যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্ম ঘুরেন, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট দেখেই থাকবেন। এই মাসাজ গানটি এটা কিন্তু প্রত্যেকেই তার বিজনেসের সাথে কিন্তু অ্যাড করে এটার মাধ্যমে কিন্তু বিজনেস শুরু করে দেয়। এটা কিন্তু খুবই কম সময়ের মধ্যে একটা ভালো রেজাল্ট এনে দেয়। তাছাড়া চলে যাব আমার হাতের এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্যান। এই এলআর ফ্যানটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং এই গরমের মধ্যে। যারা গরমের মধ্যে ফ্যান আইটেম নিয়ে কাজ করতে চান তারা কিন্তু এই ফ্যানটা নিয়ে কাজ করতে পারেন। শুধু এটা না, আমাদের কাছে কিন্তু অসংখ্য ফ্যান রয়েছে, সবগুলো কিন্তু ফোল্ডিং ফ্যান, সবগুলো কিন্তু ইজিলি ভাবে পোর্টেবল, সব জায়গায় নিয়ে যাওয়া যায়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে ওয়াটার পিউরিফায়ার। এটা কিন্তু কম বেশি সবার প্রয়োজন হয়, যারা নিরাপদ পানি পান করতে চায় বা আপনারা যারা চাচ্ছেন নিরাপদ পানির বেসিসে কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, তারা কিন্তু এই ওয়াটার পিউরিফায়ারটা নিয়ে বিজনেস করতে পারেন। অনায়াসে কিন্তু আপনি খুবই কম সময়ের মধ্যে লাভবান হয়ে যাবেন। এটা কিন্তু আমাদের স্টকে হিউজ রয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সাজানো রয়েছে, আমি বের করে আনলাম এগ হোল্ডারটি, 3 লেয়ারের এগ হোল্ডার। এটা কিন্তু প্রত্যেকের বাসায় অনেক বেশি প্রয়োজন হয়, কেননা এখানে কিন্তু ডিমগুলো সুন্দরভাবে রাখা যায়, খুব সেফলি ভাবে কিন্তু ইউজ করা যায়। তাই আপনারা যারা চাচ্ছেন বাসার কোনো আইটেম নিয়ে কাজ করতে, হোম অ্যাপ্লায়েন্স নিয়ে কাজ করতে, তারা কিন্তু এই এগ হোল্ডারটি নিয়ে কাজ করতে পারেন। এটা কিন্তু আমাদের স্টকে অনেক রয়েছে আর এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি পাইকারি মূল্যে পেয়ে যাচ্ছেন। স্টাইলিশ আইটেমের মধ্যে এন্ড লেডি আইটেমের মধ্যে একটি হচ্ছে স্ট্রেটনার। আমার হাতে দেখতে পাচ্ছেন হেয়ার স্ট্রেটনার, এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং আর ইউজফুল একটি প্রোডাক্ট। আপুরা বলতে গেলে এটা ছাড়া কিন্তু চলতেই পারে না, কোথাও বেরোতে গেলে কিন্তু এটা প্রয়োজন হয়ই। তাই আপনি যদি চান কোনো লেডি আইটেম নিয়ে কাজ করতে, স্টাইলিশ স্মার্ট আইটেম নিয়ে কাজ করতে, তাহলে আপনি কিন্তু এই প্রোডাক্টটি নিয়ে কাজ করতে পারেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের স্টকে হিউজ রয়েছে আর আমাদের কাছে কিন্তু একমাত্র পাইকারি মূল্যে পেয়ে যাচ্ছেন। এই উপরে দেখতে পাচ্ছেন অসংখ্য সাজানো রয়েছে LED mushroom light. LED mushroom light কিন্তু আপনার দুইটা ব্যাকআপ দিবে, একটা হচ্ছে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে, আর একটা কিন্তু একটা ডিম লাইটের ব্যাকআপ দিবে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা শেপের ফুল আছে, এই ফুলটাই কিন্তু আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করছে শোপিস হিসেবে।
আবার কিন্তু আপনি ডিম লাইট হিসেবে ব্যাকআপ দিতে পারছেন। তাই যারা চাচ্ছেন একটা সৌন্দর্যপূর্ণ আইটেম নিয়ে কাজ করতে বা কোনো একটা ছোট আইটেম নিয়ে কাজ করতে, তারা কিন্তু এই প্রোডাক্টটি নিয়ে অনায়াসে আপনার বিজনেসের সাথে অ্যাড করতে পারেন। বা যারা নতুন শুরু করতে যাচ্ছেন, স্টুডেন্ট যারা আছেন, তারা চাচ্ছেন ছোট একটা আইটেম নিয়ে কাজ করবেন, তারাও কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে কাজ শুরু করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু অসংখ্য প্রোডাক্ট সাজানো রয়েছে। এটা কিন্তু ইলেকট্রিক শক গান, যা আমাদের স্টক হিউজ আছে। পাশাপাশি রয়েছে দেখেন 3D massager. আমি আগেই বলেছিলাম মাসাজার আইটেম কিন্তু আমাদের কাছে আরো রয়েছে। তার মধ্যে 3D massager আইটেমটা কিন্তু অনেক বেশি ভাইরাল এন্ড চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন বেবি আইটেমের মধ্যে রয়েছে বেবি কমোড সিটার। এই প্রোডাক্টটি কিন্তু বেবিদের জন্য একটা ভাইরাল প্রোডাক্ট। আপনি যদি চান কোনো বেবি আইটেম নিয়ে কাজ করবেন, বেবি ভাইরাল আইটেম নিয়ে কাজ করবেন, তারা কিন্তু বেবি কমোড সিটারটি নিয়ে অনায়াসে কাজ শুরু করতে পারেন। তাই আপনি যদি চান আপনার বিজনেসে বেবি আইটেমের সর্বপ্রথম কি যোগ করবেন বুঝতে পারছেন না, তাহলে আমি পার্সোনালি সাজেস্ট করবো অবশ্যই বেবি কমোড সিটারটি অ্যাড করে ফেলুন। আর এটা কিন্তু শুধুমাত্র পাইকারি মূল্যে একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। টি পট আছে, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটি প্রোডাক্ট। তারপরে নিচে রয়েছে দেখতে পাচ্ছেন ব্ল্যাক হেড রিমুভার, এটাও কিন্তু অনেক বেশি ডিমান্ডিং প্রোডাক্ট, প্রায় কাস্টমার ডিমান্ড করে থাকে, আমাদের স্টকে হিউজ আছে। এখানে রয়েছে হট ব্যাগ, তারপর নিচে আছে স্মার্ট সেন্সর ক্যারেটর, তারপরে নিচে আছে দেখুন মিস বেল। এখানে কিন্তু অসংখ্য দেখতে পাচ্ছেন আমাদের স্টকে আছে। এটা কিন্তু তার ফিগারটাকে একটু শেপে এনে দিবে, স্পেশালি এটা কিন্তু ওমেনরা বেশি ইউজ করে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য রাউটার স্ট্যান্ড রাখা আছে। এখানে দেখতে পাচ্ছেন মুভিং হেল্পার্স রাখা আছে, এটা কিন্তু জিনিসপত্র মুভিং করতে অনেক বেশি হেল্পফুল। চাইলে কিন্তু আপনারা এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। এটা কিন্তু আমাদের স্টকে আছে, সাথে সাথে স্টক আউট হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন ফেব্রিক ক্লিনার রয়েছে, আমাদের এখানে হিউজ স্টকে আছে ফেব্রিক ক্লিনার। আপনারা চাইলে কিন্তু এই ফেব্রিক ক্লিনারটা নিয়ে কাজ করতে পারেন। দেখতে পাচ্ছেন অসংখ্য প্রোডাক্ট রয়েছে। কিচেন আইটেমের মধ্যে দেখতে পাচ্ছেন অসংখ্য বাবল ক্লিনার রয়েছে। এটা কিন্তু অল পারপাস সবকিছুতে কিন্তু ইউজ করতে পারবেন। রান্নাঘরের টাইলস থেকে শুরু করে চিমনি অল কিন্তু ক্লিন করা যাবে। উপরে দেখতে পাচ্ছেন টাইলস ক্লিনার রয়েছে, নাম শুনে বুঝতে পারছেন টাইলস ক্লিন করা যাবে। এটাও কিন্তু অসংখ্য রয়েছে। চাইলে আপনারা কিন্তু কিচেন আইটেমের মধ্যে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন বা হোম অ্যাপ্লায়েন্স নিয়ে কাজ করতে পারেন। পাশাপাশি দেখেন কিচেন ক্লিনার রয়েছে, এটা কিন্তু অনেক বেশি প্রয়োজন হয় কিচেনের জন্য আর অনেক বেশি ভাইরাল একটি প্রোডাক্ট। কম বেশি কিন্তু সবাই প্রোডাক্ট চিনে। আপনারা যদি চান 100% অথেন্টিক চায়না ইম্পোর্ট প্রোডাক্ট নিতে, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টটি পাইকারিতে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্ক এন্ড ড্রেন ক্লিনার রয়েছে অসংখ্য। এগুলো কিন্তু ড্রেন এন্ড আপনার কিচেনের সিঙ্ক ক্লিন করতে অনেক বেশি হেল্প করবে। এটা কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে রয়েছে। তাই আপনারা যদি চান এমন একটা ভাইরাল ক্লিনিং আইটেম নিয়ে কাজ করতে, অবশ্যই কিন্তু কাজ করতে পারেন। কুকার ক্লিনার, এটা কিন্তু অনেক বেশি প্রয়োজন। কুকার কিন্তু দেখতে পাচ্ছেন হাঁড়ি কিন্তু সাজানোই আছে এখানে ছবিতে। এগুলো কিন্তু নতুনের মতো ক্লিনই ঝকঝকে করে উঠবে। তাই আপনারা যদি চান একটি ক্লিনিং আইটেম নিয়ে কাজ করতে, তাহলে আমি অবশ্যই সাজেস্ট করব এই কুকার ক্লিনারটি নিয়ে কাজ করতে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ফেব্রিক ক্লিনার সাজানো রয়েছে। এখানে কিন্তু ফেব্রিকটা আঁকানো রয়েছে। এখানে কিন্তু জামা কাপড়ের সকল দাগ নিমিষে রিমুভ হয়ে যাবে। তাই যারা চাচ্ছেন এরকম একটা ফেব্রিক ক্লিনার, ফেব্রিক রিলেটেড জিনিস নিয়ে কাজ করতে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পাইকারিতে নিতে পারবে। এখানে নতুন একটি পণ্য এসেছে ককরোচ ক্লিনিক। এটা দিয়ে কিন্তু আপনি খুব ইজিলি ভাবে তেলাপোকাকে মেরে ফেলতে পারবেন।
ঘরের ছোট বড় সকল চায়না তেলাপোকা কিন্তু নিমিষে মারা যাবে এই প্রোডাক্টটির মাধ্যমে। প্লাস্টিক রেস্টো কিন্তু আমাদের অসংখ্য রয়েছে, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সাজানো রয়েছে। তাই আপনারা যদি চান এই প্রোডাক্টটি নিয়ে বিজনেস করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। তারপরে নিচে চলে যাব বি ওয়াক্স ফার্নিচার পলিশ। কম বেশি কিন্তু সবাই চিনেন এই প্রোডাক্টটি। বি ওয়াক্স কিন্তু নিমিষে আপনার পুরানো ফার্নিচারকে নতুন করে তুলবে। তাই দেখতে পাচ্ছেন এই অসংখ্য বি ওয়াক্স কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই পাইকারি মূল্যে। আর 100% ইম্পোর্টেড আর 100% রিয়েল একটি প্রোডাক্ট যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের paikarisale.com website visit করতে হবে এবং অর্ডারটি কনফার্ম করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য হেলথ আইটেম সাজানো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাদাম শেক রয়েছে, মিল্ক শেক রয়েছে, কোলাজেন মিক্স কফি রয়েছে। এখানে কিন্তু সবই ওয়েট গেইন এন্ড ওয়েট লস এর প্রোডাক্ট। তাই আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু আপনারা ওয়েটকে গেইন করবে, লস করবে, এগুলো কিন্তু সবই আমাদের হেলথ আইটেম। তা আপনি যদি চান হেলথ আইটেম নিয়ে কাজ করতে, অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিয়ে কাজ করতে পারবেন। আপনাদেরকে ইতিমধ্যে অসংখ্য চায়না আইটেম দেখিয়েছি, আমার চারপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তাই আপনারা যারা চাচ্ছেন, তরুণ উদ্যোক্তা আছেন, যারা ঘরে বসে সারা বাংলাদেশে বিজনেস করতে চাচ্ছেন, যারা এই সকল চায়না পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, বিস্তারিত জানতে আমার ডেসক্রিপশনে থাকা অফিস লোকেশনে চলে এসে আপনারা কিন্তু নিজেরাই দেখে প্রোডাক্টটি নিয়ে বিজনেস শুরু করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা সার্ভিসটি নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।